বন্ধুরা গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে, সুস্থ আছে। তো আমরাও ভালো আছি। এই যে দেখো আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি ঠাকুর দেখতে। তো প্রথমেই জানাই তোমাদের সবাইকে শুভ বিজয়া। তো এই যে দিদি রেডি হয়ে গেছে, এই যে আমার মেয়ে আর এই যে দিশা বসে আছে দেখো। তো চলো আমরা এখন ঠাকুর দেখতে বেরোবো। তো ভিডিওটা সবটাই দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। আর এখানে আমাদের প্রথম ঠাকুর দেখা, তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এই যে আমরা একটা ঠাকুর দেখতে এসেছি। এই যে দেখো অনেক লোকজন। এই যে মা পিসিমণি, দিশা দিদি, এটা বড় মা, এটা দিদা, পিসুমশাই।
যে প্যান্ডেলের লুকটা সর্বজনীন নবদুর্গা উৎসব, তো খুব সুন্দর প্যান্ডেলটা আর ঠাকুরগুলো সুন্দর। তো চলো ভেতরে যাই, গিয়ে ঠাকুরগুলো দেখি। এই যে জামাইবাবু দাঁড়িয়ে আছে, চলো। তো বন্ধুরা এই ফার্স্ট টাইম এত সুন্দর একটা দুর্গা মণ্ডপে ঢুকেছি, এই প্রথম। তো কতটা দুর্গা, এর নামটা হলো নবদুর্গা। তো এই যে দেখো দুর্গা ঠাকুর এক এক রূপ, তো কত সুন্দর ঠাকুরগুলো দেখো। এই যে আর একটা রূপ, এই যে আর একটা, আর মেন ঠাকুরটা এটাই। আর দেখো কত ভিড়, প্রচন্ড ভিড়। এই যে দেখো প্রচুর লোক। তো নবদুর্গা এরকম দেখিনি এই ফার্স্ট টাইম, খুব সুন্দর হয়েছে। আর এত ভিড়, প্রচন্ড ভিড়, হারিয়ে যাওয়ার মতো। এই যে মূল দুর্গাটা এটাই, আর এক এক অবতারের বিভিন্ন রূপ সেগুলো ওটাই। এক লাইনে এই মেন দুর্গাটা এই যে, আর এর এক এক অবতারে এক এক রকম ঠাকুরের মূর্তি। এটা দেখো খুব সুন্দর হয়েছে। তো চলো অন্য জায়গায় যাবো ঠাকুর দেখতে। তো দেখো বন্ধুরা এখানেও নবদুর্গা আর এক জায়গায় পাশে একটা দেখলাম, আর এখানেও। তো চলো এই দুর্গার একদম মানে মূল দুর্গাটাই এবার পরপরের অবতারগুলো দেখবো। তো চলো, আর এখানে দেখো প্রচুর ভিড়। তো এই যে মূল দুর্গা থেকে যাচ্ছি, তো এই যে এর এক এক অবতারে এখান থেকে শুরু, মূল দুর্গাটার পাশ দিয়ে এই যে এই যে আর একটা রূপ, এটা হলো দেবী মহিমা, আর ওটা ছিল দেবী বাকসিদ্ধি, এটা দেবী মহিমা, আর এটা দেবী প্রাপ্তি, আর এটা দেবী লঘিমা। তো একটা আর একটা নবদুর্গার নবরূপ। এই যে সবটাই তোমাদেরকে দেখাচ্ছি, দেখালাম। ঠাকুরগুলোর মুখগুলো কি সুন্দর দেখো, একদম মায়া ভরা। এই যে কত সুন্দর লাগছে, খুব সুন্দর, যেন যেন চোখে যেন জল। বন্ধুরা, ঠাকুর দেখতে বেরিয়ে যে বিশেষ আকর্ষণ সেটাই এই যে একশো হাতের দুর্গা। তো একশো হাতের দুর্গা প্রতিমা এটাই দেখো ফার্স্ট টাইম দেখা। তো যে যে ঠাকুরগুলো দেখেছি সেগুলো একদম ফার্স্ট টাইম একশো হাতের। তো দেখো কত সুন্দর, দেখো পুরো একশো হাত, কি সুন্দর তাই না বলো? না দেখলে মিস করে যেতাম, ঘুরে আবার এসেছি দেখার জন্য। তো তোমরাও দেখো দুর্গা প্রতিমাটা একদম কাছ থেকে তোমাদেরকে দেখাই। এই যে মেন দুর্গা, পুরো একশো হাত দেখো। সত্যি এখন মনে হচ্ছে এইখানে ঠাকুর দেখতে না আসলে না একদম পুরো ঠাকুর, যে সুন্দর সুন্দর ঠাকুর দেখলে ওগুলো সব মিস করে যেতাম। এরকম ঠাকুর এই প্রথম দেখছি, জানি না তোমরাও কেউ কেউ দেখেছো কিনা। তো দেখো খুব সুন্দর, মানে মনটা ভরে গেল। আর এবার দুর্গাপুজোটা দেখা একদম পুরো সার্থক হয়ে গেল, সার্থক হয়ে গেল এরকমই মনে হচ্ছে। জাস্ট দেখার মতো জিনিস। দাঁড়াও তোমাদেরকে দেখায় জুম করে।
সত্যি অপরূপ দৃশ্য, একদম অভিনব মানে প্রতিমা, খুব সুন্দর। তো অনেক ঠাকুর দেখা হলো, এবার খাওয়া দাওয়ার পর্ব। এই যে দেখো আমার মেয়ে দিদির নিয়ে চলে এসেছে রোল কিনতে এগরোলের দোকানের। এখানে অনেকগুলো দোকান রয়েছে, দেখো প্রচুর ভিড়। আর ওইদিকে দিশা বসে আছে ওখানে, আর আমরা এদিকে রয়েছে, দিদি মেয়ে যাচ্ছে। তো ওদের চেনা পরিচয় কারোর সঙ্গে দেখা হলো, কথা বলছে। তো এই যে অনেক ঠাকুর দেখে হাঁটাহাঁটি করে আমরা বসে আছি। দিশা কেমন করছে, আর এই যে মাইমা, ওই দিশা ঠাকুমা, আর ওই যে দিশা আর দিদি ওদিকে রয়েছে, মানে খাবার কিনতে গেছে, যাবো সেখানেও যাই দিদির কাছে। তো আমরা ঠাকুর দেখে বাড়ি চলে এসেছি। এসে দেখো এই যে সব ড্রেস চেঞ্জ করে খেতে বসে গেছি। আর এই যে বিরিয়ানি, মেয়ের বায়না বিরিয়ানির পিসুমশার কাছে তো এই যে নিয়ে এসেছে। আর এই যে খাওয়া দাওয়া শুরু হচ্ছে। তো চলো অনেক রাত হয়ে গেছে, ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থাকো।
আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
হ্যাঁ, আর সবাইকে শুভ বিজয়া। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।
Tata, good night.